একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্যার একটারে গুলি করি একটা যায়, বাকিগুলো আগায় আসে, যে ভিডিওতে হাসিনার গণহত্যার প্রমাণ ভাইরাল। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মুক্তিযুদ্ধে শহীদ হওয়া বুদ্ধিজীবী মুনীর চৌধুরী বাংলা সাহিত্যের ইতিহাসে অমর হয়ে থাকবে কবর নাটকটির জন্য। সেই নাটকে দেখানো হয় পাকিস্তানি শাসকদের গুলিতে যেসব মুক্তিকামী ছাত্ররা মারা গিয়েছিল তারা বারবার কবর ছেড়ে উঠে আসতে চায়, এতে বিচলিত হয় খুনি শাসকরা। ইংরেজিতে বলে truth is a stranger than the fiction. বাংলাদেশের মানুষ আরও একটা সংগ্রাম করে স্বৈরাচার মুক্ত হলো। দীর্ঘদিনের অপশাসন করা হাসিনা শাহির পতন হলো জনগণের এক রক্তাক্ত অভ্যুত্থানে, যেখানে হাসিনার পোষা পুলিশ অকাতরে খুন করেছে নিরস্ত্র জনতাকে। আর কবর নাটকের চেয়ে বীভৎস দৃশ্যকল্পের জন্ম হয়েছে। এক ভিডিওতে দেখা যায় হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে এক পুলিশ কর্মকর্তা মোবাইলে এক ভিডিও দেখিয়ে বলছেন, স্যার একটারে গুলি করে মরে, বাকিগুলো সরে না, আগায় আসে। এতটাই বড় সমস্যা। মানুষ মারা ওই পুলিশের মুখে কোনো অনুতাপ নেই, বরং প্রভু ভক্ত কুকুরের মতো মালিকের গদি নিশ্চিত করতে না পারার খেদ। একই রকম অবস্থা মন্ত্রীরও। মানুষের জীবন এদের কাছে তুচ্ছ, তা এই ভিডিওতে বোঝা যায়। অবশ্য এই ভিডিও দেখার অনেক আগে থেকেই গোটা জাতি জানত এই রক্তপিপাসু স্বৈরাচারী শাসনের কথা। মানুষ মারাটা এই মৃত্যু উপত্যকায় হয়ে উঠেছিল অতি স্বাভাবিক ঘটনা। র্যাব আর পুলিশ পরিণত হয়েছিল কন্ট্রাক্ট কিলার বাহিনীতে। রাজনৈতিক বা স্বার্থের বিরোধিতা হলেও মৃত্যু লেখা হয়ে যেত এই জনপদে। শিশু ত্বকীর হত্যাকারীদের প্রকাশ্যে সমর্থন দিয়েছে হাসিনা। ক্রসফায়ার আর গুমের হাত থেকে রক্ষা পায়নি নিজের দলের লোকেরা। এর সঙ্গে যোগ হয়েছিল গুম। কত কত মানুষ হারিয়ে গেছে তার হিসাব রাখাও কঠিন হয়ে গিয়েছিল। গুম হয়ে যাওয়া মানুষের পরিবাররা জানতেনও না তাদের প্রিয়জন বেঁচে আছে নাকি নেই। এমনকি ব্যাংক থেকে টাকা তোলা বা ইন্স্যুরেন্সের দাবি করতে না পারায় কত পরিবারকে না খেয়ে থাকতে হয়েছে। পিতাহারা শিশুদের কান্নায় গোটা জাতি ঢুকরে আর্তনাদ করেছে, অভিশাপ দিয়েছে। হাসিনা শাহির আমলেই আমরা দেখতে পাই আয়নাঘরের মতো নির্মম টর্চার সেল, যার সঙ্গে কেবল কুখ্যাত গুয়ান্তানামো বের কারাগারের তুলনা চলে। নিজ দেশের মানুষকে কি নির্মম অত্যাচারী করেছে খুনির দল। আওয়ামী লীগ ভাবত দেশটা তাদের, আর বাকিরা তাদের প্রজা। তাদের জীবনের দাম মূল্যহীন। দেশ স্বাধীন করার এক কৃতিত্বের একটা ফালতু অহংকারের ওপর চেতনার ব্যবসা করে আদতে ওরা খুন করেছে। কিন্তু শেষ তক দেশের মানুষগুলির ভয়কে জয় করেছে। একজন মরে গেলেও বাকিরা এগিয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ খুনি শাসকদের কিভাবে প্রতিরোধ করতে হয় তার এক অনবদ্য রূপকথা লিখেছে।